পৃথিবীর সকল সফল ব্যক্তিরা কয়েকটি অভ্যাস অবশ্যই মেনে চলে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে একটা নগরে বসবাসকারী এক যুবকের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক নগরে একজন জৈন সন্ন্যাসী বাস করতেন। সেই নগরের বিভিন্ন মানুষেরা, ব্যবসায়ী থেকে শুরু করে চাকরিজীবী সকলেই সেই জৈন সন্ন্যাসীর কাছে নিজেদের জীবনের সমস্যার সমাধান করতে বা জীবনে ভালো মতো থাকার জন্য পরামর্শ নিতে যেতেন। এছাড়াও সেই সকল মানুষগুলোর মুখে সবসময় শোনা যেত যে তাদের জীবনের সফলতার পিছনে ওই জৈন সন্ন্যাসীর অনেক বড় অবদান রয়েছে। সেই নগরেই বসবাসকারী এক যুবক ছিল বিপিন। তার বয়স ছিল তিরিশের কাছাকাছি। সে জীবনে নানাভাবে সফল হতে চাইলেও তিরিশ বছর হয়ে যাওয়া সত্ত্বেও সে সেরকমভাবে সফল হয়ে উঠতে পারেনি। সকলেই তো জীবনে নানাভাবে সফল হতে চায়, কিন্তু সেই সফলতা অর্জনের জন্য কিছু কিছু নিয়মাবলী মেনে চলতে হয় বা কিছু কিছু পথ অবলম্বন করে চলতে হয়, যেটা বিপিনের হয়তো জানা ছিল না। যখন সে সেটা উপলব্ধি করল, তখন সে সেই জৈন সন্ন্যাসীর আশ্রমে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল। কাজেই সিদ্ধান্ত অনুযায়ী সেই জৈন সন্ন্যাসীর আশ্রমে যাওয়ার পর বিপিন ওনাকে প্রণাম জানিয়ে বলে, গুরুদেব, আপনার কথা আমি অনেক শুনেছি। এই নগরের অনেক সফল মানুষদের কাছ থেকে আমি এটা শুনেছি যে তাদের সফলতার পেছনে আপনার অনেকটা হাত রয়েছে। আমিও জীবনে সফল হতে চাই, তাই দয়া করে আপনিও যদি আমাকে সফল হওয়ার জন্য কিছু উপদেশ প্রদান করেন, তাহলে আমিও ভীষণভাবে উপকৃত হব। তখন সেই জৈন সন্ন্যাসী বিপিনকে উদ্দেশ্য করে বলেন, জ্ঞান হলো সবসময় চলমান নদীর মতো। নিজের মধ্যে থাকা সঠিক জ্ঞান কেউ কখনো ধরে রাখতে পারে না। কাজেই প্রকৃতির নিয়ম অনুসারে আমিও আমার সেই জ্ঞান সকলের মধ্যে বিতরণ করে দেওয়ার চেষ্টা করি এবং এই সকল জ্ঞান অর্জন করে কেউ যদি কিছুটা হলে উপকৃত হয়, তাহলে সেটা আমার পক্ষে খুবই সম্মানজনক হয়ে থাকে আর সমানভাবে সেটা আমাকে খুবই শান্তি দেয়। তুমি আমাকে আজকে যে প্রশ্নটা করেছো সেটার পরিপ্রেক্ষিতে আমি তোমাকে এটাই বলতে চাইছি যে সফল হওয়ার জন্য যে যে নিয়মকানুন রয়েছে বা যে যে অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলতে হয়, সেটা শোনা যতটা সহজ, মেনে চলা কিন্তু তার থেকে অনেকটা কঠিন। আর সেটা কিন্তু তোমার হয়ে আমি করতে পারবো না, সেটা কিন্তু তোমাকেই নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে।
বিপিন তখন সেই সন্ন্যাসীকে উদ্দেশ্য করে বলল, গুরুদেব, আমি জীবনে সফল হওয়ার জন্য সব কিছু করতে পারি। আপনি শুধুমাত্র আমাকে বলুন যে আমাকে কি করতে হবে। আমি জানতে চাই সফল মানুষদের মধ্যে এমন কি অভ্যাস রয়েছে যেটার মাধ্যমে তারা জীবনে এতটা পরিমাণে সফলতা লাভ করে। তখন সেই সন্ন্যাসী বিপিনকে বললেন, আমি তোমাকে সেই অভ্যাসগুলোর কথা বলতে পারি, কিন্তু তোমাকে সেগুলো জানতে হলে আমার এখানে কিছুদিন থাকতে হবে। একদিনে আমি তোমাকে সব কিছু শেখাতে পারবো না। সফল হওয়ার অভ্যাস জানার জন্য তোমাকে নিজেকে এবং আমাকে কিছুটা হলেও সময় দিতে হবে। এটাই হবে তোমার পরীক্ষা। আমি তোমাকে প্রধান পাঁচটি অভ্যাসের কথা বলবো, কিন্তু সেটা আজকে নয়। তার জন্য তোমাকে কিছুদিন এখানে থেকে যেতে হবে। বিপিন তখন জীবনে সফল হওয়ার অভ্যাস শেখার জন্য সেই জৈন সন্ন্যাসীর কথা অনুযায়ী আশ্রমে থেকে যায়। আশ্রমে থেকে তার কাজ ছিল সাধারণ জীবনযাপন করা এবং সেই সন্ন্যাসীর কথা অনুযায়ী দিনের বেশিরভাগ সময়ে ধ্যান সাধনা করা। কিন্তু প্রধান সমস্যা হলো তার না তো সেই আশ্রমে থেকে কোনো কাজে মন বসত, আর না তো সে ঠিকঠাক মতো ধ্যান করতে পারত। তার মন সবসময় পড়ে থাকতো সফল হওয়ার জন্য সেই পাঁচটি অভ্যাস জানার দিকে। সে চাইছিল তাড়াতাড়ি করে সেই পাঁচটি অভ্যাস জেনে নিয়ে জীবনে সফল হতে। কিন্তু সেখানে থেকে একটা একটা করে দিন কেটে গেলেও সেই জৈন সন্ন্যাসী তাকে কিছুই বলছিল না। এইভাবে অনেকগুলো দিন কেটে যাওয়ার পর বিপিনের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তারপর সে প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে সেই সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, গুরুদেব, আমি কিন্তু এখানে ধ্যান শিখতে আসিনি। আমি এখানে সফল হওয়ার জন্য কিছু অভ্যাস শিখতে এসেছিলাম, কিন্তু সাত দিন হয়ে যাওয়ার পরেও আপনি আমাকে সেই অভ্যাসগুলো বললেন না। এইভাবে আমার ধ্যানে মন বসছে না। এই কথা শুনে সেই সন্ন্যাসী বিপিনকে বললেন, এই যে তুমি ধ্যানে নিজের মন বসাতে পারছো না, এর প্রধান কারণ হলো তোমার মধ্যে থাকা ধৈর্যের অভাব, যেটা একটা মানুষকে কখনোই সফল করতে পারে না। একজন সফল মানুষের মধ্যে যে যে ভালো অভ্যাসগুলো থাকে তার মধ্যে সবচেয়ে বড় একটা অভ্যাস হলো নিজের মধ্যে ধৈর্য আর সংযম গড়ে তোলা। মনে রেখো, সফল মানুষেরা যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরে সেই পরিস্থিতির মোকাবেলা করতে জানে। মাঝ পথে ধৈর্যহীন হয়ে গিয়ে কোনো পরিস্থিতিতে তারা ছেড়ে চলে আসে না।
তুমিও যদি জীবনে সফল হতে চাও তাহলে সবার আগে নিজের মধ্যে ধৈর্য আর সংযমের অভ্যাস গড়ে তোলার চেষ্টা করো। এই কথা বলার পর সেই সন্ন্যাসী আরও বললেন, এরপর আমি তোমাকে বাকি চারটি অভ্যাসের কথাও বলবো। সেগুলোর মধ্যে দ্বিতীয়টি হলো, সাধারণ মানুষেরা সময় নষ্ট করতে খুব ভালো মতো জানে এবং সফল মানুষেরা তাদের সময়কে সৎভাবে প্রয়োগ করতেও খুব ভালো মতো জানে। কাজেই জীবনে সফল হওয়ার জন্য সময়ের গুরুত্ব বুঝে সেই সময়কে সঠিকভাবে কাজে লাগানো জানতে হবে। সফল মানুষেরা এটা খুব ভালো মতো বোঝে যে সকলের জীবনে চব্বিশ ঘন্টা সময় বরাদ্দ একটি দিনকে কাজে লাগানোর জন্য। কাজেই এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিটি সময়কেই তারা সঠিকভাবে কাজে লাগানোর জন্য চেষ্টা করে। অপরপক্ষে অসফল সাধারণ মানুষেরা কিন্তু দিনের বেশিরভাগ সময়টা ফালতু কাজ করতেই কাটিয়ে দেয়। তুমিও যদি জীবনের সময়কে সঠিক মূল্য দিতে জানো তাহলে সফলতা দেখবে তোমার দোরগোড়ায় এসে কড়া নাড়ছে। এরপর সফল মানুষদের যে তৃতীয় অভ্যাসটার কথা তোমাকে বলবো সেটাও খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো, সফল মানুষেরা কিন্তু প্রচণ্ড পরিমাণে দূরদৃষ্টি সম্পন্ন হয়। অর্থাৎ তারা কিন্তু শুধুমাত্র যে বর্তমানটাকে নিয়ে চিন্তা করে সেটা নয়, তারা তাদের ভবিষ্যৎ বা তাদের বর্তমানের থেকেও দু বছর, পাঁচ বছর এবং দশ বছর পরের সময়কার কথাও চিন্তা করে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে থাকে। তারা জানে যে বিনা কোনো পরিকল্পনা করে জীবনে সফল হওয়া সম্ভব নয়। তারা খুবই বিচার বিবেচনা করে প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ করে। তারা জানে যে তাদের আজকের নেওয়া পদক্ষেপ তাদের পরবর্তী সময়টাকে নির্ধারণ করবে। আর তাদের এই দূরদৃষ্টির জন্যই তারা সাধারণ মানুষদের থেকে অনেকাংশে এগিয়ে থাকে এবং জীবনে একটা সময়ের পর গিয়ে সফল হয়। এই সকল মানুষগুলো কিন্তু প্রতিনিয়ত শিক্ষা গ্রহণ করতে পছন্দ করে এবং এদের মধ্যে থাকা সেই দূরদৃষ্টি আসে বিভিন্ন বিষয়ে শিক্ষা অর্জন করার মধ্য দিয়ে। কাজেই নিজের মধ্যে শিক্ষা অর্জনের মধ্যে দিয়ে দূরদৃষ্টি তৈরি করো, যেটা তোমাকে জীবনে সফল করবে। সফল মানুষ হওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ অভ্যাস হলো, তারা শুধুমাত্র নিজেদের উন্নতির কথাই চিন্তা করে না, তারা আরও অন্য অনেক মানুষের জীবনে ঘটতে থাকা সমস্যার সমাধানের মধ্যে দিয়ে নিজেদের উন্নতির কথা চিন্তা করে। তারা এমন কোনো কাজ করার চেষ্টা করে যেটা অন্য কোনো মানুষের একটা বড় সমস্যাকে সমাধান করে দেয়। অন্য অনেক মানুষের জীবনের সমস্যার সমাধান যখন তুমি করবে, তখন দেখবে ধীরে ধীরে তোমার নিজের জীবনের সমস্যাও কমতে শুরু করবে।
এরপর পঞ্চম যে অভ্যাসটার কথা আমি তোমাকে বলবো, সেটা কিন্তু অন্যান্য সব অভ্যাসগুলোর থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সেটা হলো, সফল মানুষেরা কিন্তু সবসময় নিজেদের শরীরটাকে আগে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করে। অর্থাৎ নিজের শরীরের যত্ন আগে নিয়ে তারপর অর্থ উপার্জনের দিকে বেশি ধ্যান দেয়। অপরদিকে যারা অসফল মানুষ, তারা শুধুমাত্র সব কিছু ভুলে গিয়ে আগে অর্থ উপার্জনের পিছনে ছুটে বেড়ায়। কিন্তু সফল মানুষেরা জানে যে তাদের সবথেকে গুরুত্বপূর্ণ সম্পদ হলো তাদের সুস্বাস্থ্য, যাতে তাদের খারাপ স্বাস্থ্য তাদের সফলতার পথে বাধা হয়ে দাঁড়াতে না পারে, সেদিকে তারা বেশি মনোযোগী হয়। এই কারণে জীবনে একজন সফল মানুষ হয়ে ওঠার জন্য সবার আগে নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। নিজের স্বাস্থ্য সম্পর্কে বিশেষ নজর দেওয়াটা একটা ভালো অভ্যাসের মধ্যে পড়ে। এই পাঁচটি সু অভ্যাস যদি তুমি মেনে চলতে পারো, তাহলে তুমিও হয়ে উঠতে পারবে একজন সফল মানুষ। বন্ধুরা, নিজেকে সফল মানুষ হিসেবে গড়ে তুলতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে সফল হওয়ার জন্য আগে নিজের দিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। দ্বিতীয়ত, নিজের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি সুঅভ্যাস গড়ে তুললে নিজেকে অতি সহজেই সফল করে গড়ে তোলা যায়। তৃতীয়ত, সময়কে সবসময় গুরুত্ব দেওয়া উচিত। সময়কে গুরুত্ব দেওয়া এবং সময়ের কাজ সময় অনুযায়ী করাটা একটা ভালো অভ্যাসের মধ্যে পড়ে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।